নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। বাবাও আজকে বেশ সুস্থ। গতকালকে একটু দুর্বল দুর্বল মনে হয়েছিল, আজকে বেশ ভালোই দেখি। তো সকালে আমরা খাওয়া দাওয়া করছি। আজকে মির্জাপুর যাবো ভাবছিলাম, কিন্তু আগামীকাল যাবো, কারণ আজকে মির্জাপুর গেলে কালকে আবার যেতে হবে। এই জন্য ভাবছি দুই দিন ধরে ধরে না পেরে আগামীকাল যাবো, এটাই ভালো হবে। তো বাড়িতে চাচা চাচি আসছে আজকে, আবার দেখি তারা কি করে। আর যাই করি আপনাদের সাথে সেগুলো শেয়ার করার চেষ্টা করব, আপনারা আমাদের পাশে থাকেন। আজকে ধান ভিজাবো, এই যে ছোট ছোট ধান, এগুলো এই গত বছর অল্প লাগাইছিলাম, যা পাইছি বিছন হিসাবে রেখে দিছি। এবছর সামনে যে জমি আছে পুরাটা এই ছোট ছোট ধানগুলো কিনবো, অর্থাৎ এগুলো দিয়ে পোলাও ভাত খাওয়া যায় আর কি। এখানে প্রায় দশ এগারো কেজি আছে। আর এই জায়গায় ধান আছে হচ্ছে একই ধান, একই ধান, এটা ধান হচ্ছে ইয়ে হাইসেদার, কি আসছে এটা হাইসেদার ধান।
ভালো আছেন না বাজান?
এটা তো দুইটাই আমাদের জমিতেই লাগাবে, চাষিরাও বুনবে, আরো দুজন আছে শুক্লাল দা, আকবর ভাই, সবাই মিলে আর কি এক জমিতে।
আজকাল লুজ করে জিজ্ঞেস করছা আমার জায়গা তুমি পড়ে গেছে গা।
ওই যে ধানের বস্তা ওখানে দিছি, ওগুলো এখন জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আপনার এই ধানটা চব্বিশ ঘন্টা জলে ভিজবে। চব্বিশ ঘন্টা জলে ভেজানোর পরে আবার উপরে উঠিয়ে নিয়ে আসবো। তারপরে এগুলো দুয়ারের মধ্যে রোদ্রের মধ্যে ঢেকে দিব।
এবার বুঝতে থাক, কালকে এমন টাইমে উঠাবো।
দাদা কথা গতবার একটু সাদা সাল পিছন দা ছুয়াই চাল কত আর পিছনে দিয়ে
আবার ছাড় থাকলে ভেজাল আছে, ঘাস উঠে। এই যে জায়গায় ইরি ধানের পোল ফালানো হবো, তাতে চাষি চাষি জায়গাটা রেডি করতেছে।
আসলে বুঝা যায় খালি আল করছে খালি দিয়ে একটু এমনি দিয়ে
এই পাশে শুক্লালদা বুনবে, আর ওই পাশে আমরা, তারপরে যে হাইসাদা আর আকবর আকবর ভাই।
খালি খালি এই যে দাগিয়ে দাও, আমি দাগিয়ে দিতাম দেখিয়ে যাবেন যে আমার এই যে এই যে জেন্ডা করে এলো আছে জেন্ডা কান দিয়ে কোন জেন্ডা করে এলো।
হ্যাঁ, ওই মাঝখান দিয়ে ডিম থাকবো তাই না, পিছনে দেওয়ার জন্য?
হ্যাঁ, সেইটা যে কবে সেই মেন জেন্ডার নাম হইলে পর জেন্ডার ভাবে যে দেহা চেষ্টা দেহা চেষ্টা করে খালি
সোজা করে নিব নি।
বেহাতার সাইজে পাবো না, আপনি যে জায়গাতে ডিম করেন সেই জায়গাতেই পানি যাইব।
পানি যাইবে রে বাবা, বেড়াইছে পানি তো পানি বেশি দিলাম
কি করা লাগবো, যে লাঙ্গুলে টান লাগবো, লাঙ্গুলে টান না দিলে তো শুকিয়ে গেল গা।
হ্যাঁ পশ্চিমবঙ্গে যাইছো।
সরাবি নাকি ওই জমিটা
কোনটা আমার দেন, ওটা চলা বানা লাগবো।
চলাচল সেটা খুব আমি খুব ইয়ে করে হারি মানে
এবছর বেগুনের চারা গতবারের সাথে ভালো হয়েছে। ওই দুই দিন পর পরই একটু ঘাসগুলো সেটে দিলে তাহলে দেখা যাবে যে গাছ জাপুরে হইব, তখন আর গাছ থাকবো না, তাই না?
বাজার পাতে দিচ্ছে নাকি
লাউ গাছ এইটা সেরকম হয়েছে। কয়টা গাছ? তিনটা না চারটে গাছ হচ্ছে। এই যে বেগুন মরে গেলো, এই যে কটা গাছে
দেখা যাচ্ছে
বেগুন গাছে ফুল এসে গেছে।
বাঁশ কাইটা জানলার জন্য বড় করল
জানলা একবার এই জায়গা থেকে ওই পর্যন্ত, একবার ওই পর্যন্ত পাড়ে দেবো, মানে জানলার জন্য যেন লাউ কম না আসে। আস্তে আস্তে নিরাই আর কি। আজকে তো জমিতে আর কাজ করবো না, জমিতে আজকে কাজ নাইও।
তো আয়সাল নিজেরাই কমিয়ে আনি,
হুম
নিজে আয়সাল নিজেরাই কমিয়ে, মরণ তো নিজেরাই ডাইকে আনি।
হুম।
মরণ তো ভগবান তো দিছে, মানুষেও অনেক আয়সাল দিছে, কিন্তু ওই জিনিসটা তো আমরাই করি নি।
কাঁঠালের এক ফোঁটা করলে কই দশ ফোঁটা পড়লো, এই একশো বছর হইলো কইলে আমি দশ বছর একশো বছর না কোনো বলতে হয় না। বাতাসে ঝুঁকি দিচ্ছে না, ঝুঁকি মারছে কানে আসল কলম, কলমের থেকে আর এক ফোঁটা পড়লো, হাজার বছর হইল। চিত্র করে আমি যাই গে অমর হইব। কাজেই হরিনামের গুণেই
হ্যাঁ হ্যাঁ, না এটা ঠিক আছে, হরি নামের গুণে গুণ আছে, নামের গুণ না সবার।
বয়স বাঁচতাম। নামের গুণে সত্যবান সাবিত্রী, সত্যবান যে রমের হাত থেকে সাবিত্রী বাসে দিয়ে
কৃষ্ণ মনে ফোন দিবেন
একের চন্দ্র ঠিক একটা চন্দ্র, দুই
এর সাথে জড়িত, আগের সাথে আগে যে লেখছে সেগুলো জড়িত ঠিক আছে কিনা, কিন্তু আসলে দেখেন ওখানে একটা কবিতা লেখছে I I T নাও বরা দিয়ে, এই যে কবিতা, এই এগুলো একটা কবিতা কোন বড় সেই হয়
বড় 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 হওয়া সংসার তো কঠিন ব্যাপার। সংসারে বড় হয় বড় গুণ যার, গুণিত হইলে বড় বড় হবে, সবে বড় যদি হতে চাস ছোট হবে।
না, এটা ঠিক আছে। তবে এগুলা তো সত্যিকারে ঠিক, এগুলা কথা হলো কি বাইলা শিক্ষা।
এই যে কথাগুলো সত্যির অর্থ, এগুলোকে বাইরে শিক্ষা করে তার ওখানে কি
আগেলা তো যে কইছে না যে
দুইটাই শেষ। একের আগে
ওটা কি লাইনটা কি মনে আছে?
পূর্ণাত্মা পূর্ণাত্মা চতুষ্টি ধর্মকর্ম মতিষ্টি দ্রুত ধনচক্র করে পাশা খেলিয়ে রাখছে। পঞ্চভ্রাতা বনে যায় কত কষ্ট তাতে পায়। পাঁচখানি গামছায় সোজা গ্রহ বাগনা দিল তাই তারপরে মন
গান মনে নাই।
আগিলা এইগুলা এত মন থাকে না।
কয়েক লাইনের মধ্যে মহাভারত শেষ।
হ্যাঁ, এই
আজকে চাচি রান্না করতেছে ডিমের তরকারি আর ডাল রয়ে গেছে, মসুর ডাল। ডাল একটু গরম দিয়েন চাচি।
হয় যে রান্দা হইলে একটু গরম দিবি, জলটা একটু গরম দিলে হারে একটু টালকাটা খেয়ে যাবে।
হুম,
ভাবি ডাল দিয়ে আমাকে পশু মরে আটার ডালটা তো ছিল না।
প্রতি
কোনোদিন আমি নিজে।
আমি আইসে তাদেরকে নগে করম খুব যা যখন মাটি উঠে ছুঁয়াইছি আর ধরন লাগে নেলে নেগাল ধরুন
বেগুনের কটা গাছে খারাপ খারাপ না বেগুন, একদিন পর পরই মনে করেন যে এক তরকারি বেগুন হয়ে যায়।
না।
কয়টা ডাহা হ্যাঁ নজরে যাই বেজাল কি হ্যাঁ দাদার আমি বেজাল পারি।
বেগুন খাওয়ানো হইলো খুবই
আর যদি এই যদি এই ঠেক যদি ভালো থাকতো নন্দের আসাল ধরবার দিকে বাকি হয়েছে না।
একটা শেক দিলাম,
আর ওই যে ঠেক দিয়ে দিয়ে হতে পারবে থাকতো নইরা সেরা হুক না দিলে পারি, এই যে কেদাও নিতে পারি না, হুক না দিয়ে যেতে পারে।
লবণ আনি নাই।
ওই যে হেঁটে করলাম যে
আর এদিকে জঙ্গল মোটামুটি আধাটা পরিষ্কার করা হয়েছে, জল দিয়ে দেয় দুদিন ধরে আমার জল দেওয়া হয় না। লাউ গাছে, তারপরে বেগুন গাছ যত্ন না করলে তো পাওয়া যাবে না ফসল।
চাষির রান্না প্রায় শেষের দিকে না, এই ফাঁকে আমি একটু কাজ করে আসলাম।
তো শেষের দিকে এখন ডিম দিব।
উন্নত আরো চাই।
হুম,
আজকে আমরা অনেকদিন পর, প্রায় এক বছর পর আমনের ধানের আমন আমন ধানের ভাত খেতেছি। এটা অবশ্য এবছর নতুন আমন না, গতবারের যে ধান ছিল ওইটাই।
এবার তেমন বুননি হয়নি,
আগে তো ইরের আমাদের আগে আমরা ছোট সময় খালি এই ভাতই খাইছি।
সেসম রূপ দিয়ে আসাল কম।
গো কি ভাত এটা কত স্বাদ এটা। এই যে অনেক নতুন নতুন খাওয়ানো এটা সুরা মাছ বানছে, আবার যে পনেরো দিন খাই গে এই
আগে ই রান্না করছে যে যাও যাও কয়,
হুম, আওলা চাইলে
আলো চলে যাও, খুব ভালো লাগছে শীতের মধ্যে সর করে থাকছে।
খুবই মজা লাগছে। আর এখন দেখেন গা মুখে দিবেন নিগা যান না, এখন আর খাইবার মন চাইব না
না সকল তাই কত কলা দিয়ে বিছা কলা দিয়ে দেখাইছি, খাইবে রে মনে
আওলা চাইলে। এই যে বাচ্চা কি ইরিশ ধানের চাইলের ভাত খাওয়ানে যেমন এটা মুখে ধরবো খুব কম, আবার কয়েকদিন খাইতে খাইতে না আবার ওই চাইলে ভাত মজা কম লাগবো।
ওই যে কই যে দিন পনেরো খাইবে এই বিচারে মজা লাগবো না।
আজকেও ডিমের তরকারি, কারণ এখন তো মাছ মারার সময়টা হয় না, এই দু একদিনের মধ্যে কাজ মানে কমে যাবো আর কি। কালকে একটু মির্জাপুর যাবো, চিন্তা ভাবনা আছে, তাহলে কিছু কিছু মাছ মেরে খাওয়া যাবো আর কি।
কামটা চাপলেই
কাকা বেগুনের চারা কিরকম বিক্রি করলেন সেদিন নিয়ে গেছিলেন?
হ্যাঁ দাবি পয়সা কম
বিক্রি হয়েছে তো?
আর বিক্রি হয়েছে।
খালি যা আছে খালি উঠে টান দিয়ে খালি বিক্রি করে দেন।
দাদার নাই খালি পেশাল বেড়ে গেছি, খালি কাস্টমার আইলেই হয়, আমি ছাড় দেবো না। আমি তো আইছে না বাবা, একটু মুশকিল হয়েছে।
তো গতকাল আপনার রুয়েল হাট গেল?
লাট গেলে কি বই সারাই না, জোড়া সারা নেয় না,
ও না, বড় করা লাগবো, কিন্তু বড় হইতে হইতে না আবার বেচার সময় যাবো গা।
সারা বড় করে না। এখন করুন কি হয়, এই যে এইবার দিনের মধ্যে নেওয়া যায় না, মঙ্গলবার দিন নেওয়া যাবে না, কারণ বাইশা বাইশা অর্ডার নেওয়া যায়।
আমি তো চারা হয়েছে বড় টড় নাই,
মানে আটে নিলে হারে তো মনে করেন দিলে একজন আনে কি সারা নগের নাগাল
হাটে নিলে বাসাবাসি করে।
বাসা বাসি কাটবো না।
মোটা মোটা।
আর ওই মানুষটা দেখে আমার মানে করলো কোন আর সারা না হেঁটে মানুষ নাই, বুঝলেন না?
হুম,
হ্যাঁ সারা দেখে নিয়ে মানুষ বলে হু দেখ না কি আনছি নাকি।
কালকে একজন আইবো নেওয়ার জন্য। গতবার যেভাবে চারা বিক্রি করছে এই বছর তো ওটা করি নাই। গতবার তো সিংজুরি ডেইলি মনে করেন একশো দুইশো করে চারা নিয়ে গেছে।
হ্যাঁ,
হম
ওই একজনে দেখা গেছে পঞ্চাশ পঞ্চাশটা নিছে, আর একজনে পঞ্চাশটা নিছে, আর দুজনে তিনজনে কয়ে দিছে
আবার আরেকজনে কয়ে দিছে
হ্যাঁ
আমার জন্য দাদা নিয়ে আসেন।
সারাটা যদি খালি কাতি মাস পহেলায় যদি বেসন গেত।
না এই যে যেরকম এই যে আমরা কোনো ফুরিয়ে আইসেল ওখানে আমাকে সারা বান্ধা ওই রকম কাস্টমার থাকতো, তাই না নিত বাইতে থেকে দৈনিক চার পাঁচশো সারা বেতন গেছে, তেল সারা ফুরিয়ে আইতো তা তো না।
অনেক দু এক মধ্যে সারা জান যে জানাই বিক্রি করে দিয়ে পুকুরের পাড়টা পরিষ্কার করে, বুঝছেন,
হ্যাঁ,
পুকুরের পাড় দিয়ে লাগিয়ে দেবো, দক্ষিণ পাড় দিয়ে লাগিয়ে দেবো, আর হচ্ছে পূর্ব পাড় দিয়ে, মানে এই পাশে যে পূর্ব কাঁচা গত গতবার লাগাইছিল ভালো বেগুন হয়েছিল।
ওই যে গতবার বানানো তাই।
আর হয়েছে ওই যে ওই দিক দিয়ে ড্রেন দিছে না দক্ষিণ পাশ দিয়ে, ড্রেনের পাড় দিয়ে লাগিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, দিনের পাট দিয়ে। হ্যাঁ,
গতবার বেগুন বিক্রি করবা যে তো এই খাওয়া লাগছে, সাত কেজি বেগুন ষাট টাকা দাম দিছে। রিক্সা ভাড়া দশ দশ বিশ টাকা গেছে, তাহলে থাকলো কয় টাকা? সাত টাকা, সাত কেজি বেগুন চল্লিশ টাকা। বাবার কাছে খালি পেছন রাখলাম, বেগুন আর বেচা লাগবো না।
সে সময় খাদ্য হয়।
আর সে বেগুন এখন দেখেন আশি টাকা একশো টাকা কেজি। বিকেল হয়ে গেছে, নিজের কাজেও বেরিয়ে পড়ছি। কালকে দিন আবার একটু ফ্রি পাবো আর কি, আগামীকাল শুক্রবার। তো কাজও মোটামুটি আমাদের আস্তে আস্তে ধীরে ধীরে কাজের চাপ কমতেছে। আর দুদিন গেলে মোটামুটি ফ্রি হয়ে যাব, সারাদিন হয়তো অল্প কিছু কাজ থাকবে। যত সময় ধৈর্য ধরে আপনারা আমাদের সাথে আছেন সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা যারা কমেন্টস করছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন আর আমাদের পাশে থাকেন।